বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আগামী সতেরো জুলাই দশ মহরম পবিত্র আশুরা উপলক্ষে ঢাকাস্থ শিয়া সম্প্রদায়ের ধর্মীয় আচার, তাজিয়া মিছিল, পাঞ্জা মেলানো সহ অন্যান্য যে আয়োজন রয়েছে সেটির উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। যে সমস্ত ইমামবাড়া রয়েছে সেখানে ইনস্ট্রুমেন্টাল চেকিং এবং ডগ স্কোয়াড দ্বারা চেকিং, সুইপিং সব কিছু ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এছাড়া অনুষ্ঠান শুরুর আগে এখানে যারা প্রবেশ করবেন তাদের আর্চওয়ে এবং আর্চওয়ে এবং অন্যান্য সুইপিংয়ের মাধ্যমে এখানে প্রবেশ করতে হবে। এই ইমামবাড়া সংশ্লিষ্ট সন্নিহিত যে সমস্ত উচ্চ ভবন রয়েছে সেখান থেকে এই এখানকার নিরাপত্তা মনিটর করা হবে। সেখানে পুলিশ থাকবে সিভিলে এবং ইউনিফর্মে। এছাড়া তাজিয়া মিছিলের সময় মিছিলের আগে পিছে ডানে বামে ব্যাপক ব্যবস্থা রাখা হয়েছে নিরাপত্তার। এছাড়া আমাদের যে সিসিটিভি ক্যামেরা এবং আমাদের বিভিন্ন ধরনের যে চেকিং, বিশেষ করে সাইবার চেকিং এবং আমাদের যে উপরে অন্যান্য যে সমস্ত নিরাপত্তা পরিকল্পনা নেওয়ার সকল কিছু নেওয়া হয়েছে এবং এখান থেকে মিছিল করে যেখানে যাবেন সেইখানেও পুলিশের উপস্থিতি থাকবে, সাথে সাথে থাকবে আসার পথে, যাওয়ার পথে এবং অন্যান্য সব কিছুর সাথে। আমরা যারা অংশগ্রহণকারী তাদেরকে অনুরোধ জানিয়েছি তারা যাতে ছুরি, চাকু, দাহ্য কোনো পদার্থ ইত্যাদি নিয়ে এখানে প্রবেশ না করেন এবং যেহেতু মিছিলের ভেতরে পতাকা নেওয়ার একটি বিধান রয়েছে সেটি যাতে বেশি উঁচু না হয়, ইলেকট্রিক তারের সাথে যাতে সংযোগ থাকতে না পারে সেজন্য তাদেরকে সতর্ক করা হয়েছে। তাদের সাথে সমন্বয় মিটিং করে সমস্ত নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আশা করি অত্যন্ত সুন্দরভাবে আজ থেকে কাল এবং পরশু এই তিন দিন সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন হবে।
একটি বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে ইমামবাড়ার প্রতি ইতিহাস হচ্ছে আমরা দেখছি যে জঙ্গি হামলা হয়েছে, এখানে কি
প্রতি বছর এই প্রশ্নটা আসে।
ইতিমধ্যেই এই নিরাপত্তা ব্যবস্থার সাথে আশেপাশে তল্লাশি কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের সিভিল পোশাকে গোয়েন্দা কার্যক্রম পরিচালনার জন্য আমাদের সদস্যরা রয়েছে এবং ইউনিফর্মে থাকবে এবং আমি উল্লেখ করেছি যে এখান থেকে সন্নিহিত বা সংলগ্ন যে সমস্ত উচ্চতর ভবন রয়েছে সেখান থেকে যাতে অন্তর্ঘাতমূলক কোনো কিছু ঘটাতে না পারে সেজন্য সেখানে পুলিশের উপস্থিতি রাখা হয়েছে।
মাননীয় কমিশনার, সমসাময়িক বিষয়তে একটি প্রশ্ন করি আপনাকে।
জঙ্গি
হ্যাঁ, এছাড়া এই তাজিয়া মিছিলকে কেন্দ্র করে আমাদের অতীতে জঙ্গি আক্রমণের ঘটনা যেহেতু আছে সেহেতু এই বিষয়টিকে মাথায় রেখে আমাদের নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে।
মাননীয় কমিশনার, সমসাময়িক ইস্যুতে একটি প্রশ্ন করছি।
কোটা সংস্কার আন্দোলন কিন্তু এখন শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে।
না স্যার, মিছিল মিছিল স্যার স্যার বিকাল থেকে ওরা তো মিছিল বিভিন্ন জায়গায় করে, আজকে বিকেলেও করবে।
আপনি এর মধ্যে কিন্তু একটি মামলাও করেছেন শাহবাগ থানায়। তো সবকিছু মিলে আমরা যেটা দেখছি, দিনকে দিন পরিস্থিতি অনেকটা ঘোলাটে হয়ে যাচ্ছে। পুলিশ ধৈর্যের সঙ্গে এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে।
স্যার স্যার কালকে কালকে।
আপনাদের নেক্সট পরিকল্পনাটা কি হবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে। আপনার বক্তব্য।
সঙ্গে একটু সংযুক্তি করি, আপনারা বারবার তাদেরকে অনুরোধ করেছেন, তারপরও তারা জনগণকে বিঘ্নিত, সড়কে চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, এতে আপনাদের পদক্ষেপগুলো কি হবে?
অনেক ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে চলমান যে কোটা আন্দোলনের বিষয় সেটি একটি কোর্টের বিষয়। সুতরাং মহামান্য আদালত যে আদেশ দেবেন সেই আদেশের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং সেটি মেনে নেওয়া প্রতিটি নাগরিকের একান্ত কর্তব্য এবং সেটি আদালতের নিয়ম মানতে আমরা বাধ্য। সুতরাং পুলিশ আমাদের যে সমস্ত কার্যক্রম পরিচালনা করবে সেগুলো সেটির প্রতি শ্রদ্ধা রেখেই হবে। যদি কেউ আমাদের আইন শৃঙ্খলা ভঙ্গজনিত কোনো ধরনের অপতৎপরতা চালাতে চান, সেটি যেই হোক সেটি শক্ত হাতে মোকাবেলা করা হবে।